হাই বন্ধুরা, আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি ANDROID TIPS BD চ্যানেলটিতে। সো আজকের সাবজেক্ট হচ্ছে sensor music player. So sensor শব্দটি অনেকের কাছে নতুন হতে পারে, অনেকের কাছে পুরনো হতে পারে। সেন্সর হচ্ছে যে আমাদের মোবাইলে যে সেন্সারটি আছে সেটি এক কথা বলতে পারে অসাধারণ। সেটি না থাকলে আমাদের মোবাইলে কোনো কাজেই আসবে না। সেন্সর হচ্ছে অ্যান্ড্রয়েড সেটের আরেকটি মূল উৎস বলতে পারেন বা মূল প্রাণ বলতে পারেন। সো এটির সাহায্যে আমরা আমাদের মিউজিক প্লেয়ারটি ডাউনলোড করবো, সেটি খুব অসাধারণ। এটি আপনার হাতের স্পর্শ ছাড়া, অর্থাৎ আপনার হাতের ইশারায় আপনার গান চেঞ্জ হবে, বা আপনার হাতের ঝাঁকুনিতে গান চেঞ্জ হবে, বা আপনার পকেটে রাখছেন, আপনার পকেটে দুইটা বা তিনটা টাচ করার সাথে সাথে আপনার গান চেঞ্জ হবে, বন্ধ হবে। খুব একটা স্মার্ট সেন্সর। সো প্রথমে একটু প্লে স্টোরে যেতে হবে এটির জন্য। আর এটি করার জন্য আপনি হাতে কোনো কাজ করছেন বা দোকানে কাজ করতেছেন বা আপনার গাড়িতে কোনো কাজ করছেন, হাতে অনেক ময়লা, মোবাইল গান শুনছেন, সো আপনি কষ্ট করে আপনার স্ক্রিনে হাত দিলে আপনার স্ক্রিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য আপনি হাতে, অর্থাৎ যারা এই ধরনের কাজ করেন, যেমন ধরুন অনেক সময় অনেক ধরনের কাজ করেন, সো এদের জন্য এই অ্যাপ্লিকেশনটা আমি খুব কাজে আসবে আমার মনে হয়। সো লিখতে হবে সেন্সর মিউজিক প্লেয়ার, লিখতে হবে সেন্সর মিউজিক প্লেয়ার। চলে আসবে। যারা আপনার কাজ করে অনেক সময় হাতে ময়লা থাকে, সো স্ক্রিন ধরলে আপনার স্ক্রিনটা নষ্ট হয়ে যেতে পারে বা ময়লা লেগে যেতে পারে, দাগ লেগে যেতে পারে। তো তাদের জন্য 100% এটা উপকারী। হাতের ইশারায় আপনার স্ক্রিনে টাচ করা ছাড়াই আপনার গান চেঞ্জ হবে, বন্ধ হবে, পরিবর্তন হবে, সব কিছু হবে। সো আমি ওপেন করে ফেলছি এখন। হ্যাঁ, সো ওপেন করছি। এখন আমি যে এখানে টাচ করি তো গান বাজছে। সো আমি অফ করে দিলাম। সো এখানে যে টেকনিকটা হচ্ছে, এখানে আমি আপনাকে দেখাচ্ছি কি কি অপশানগুলো আছে। সো এখানে ক্লিক করলে পাচ্ছেন আপনি একটা অপশান, দুইটা অপশান, তিনটা অপশান। একটা হচ্ছে আপনার হাতের ইশারা হবে, আরেকটা হচ্ছে পকেটের টাচ, অর্থাৎ পকেটে মোবাইল রাখলে দুইবার তিনবার টাচ করলে গান চেঞ্জ হবে।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে হাম্বার, অর্থাৎ এটাতে আপনার মোবাইলটা একটু হালকা বাড়িয়ে দিলেই গান চেঞ্জ হবে।
না তো কি
সো এখন এটা চালু নেই।
হ্যাঁ, সারা বাড়ি সবাই আছিল না।
তো এই অপশানটি হচ্ছে যখন অটো সেন্সার এনেবল করতে চাচ্ছেন বা অটো সেন্সারটা চালু করতে চাচ্ছেন তখন এটা ক্লিক করবেন। আর এটি হচ্ছে যখন আপনার ঘুমানোর সময়, অর্থাৎ আমি 1 ঘন্টা পরে ঘুমাবো, সেখানে টাইমারটা দিতে পারেন। সো আমি ক্যান্সেল করে দিচ্ছি। আর এটি হচ্ছে এটা একটা গান দুই তিনবার একসাথে অনেকবার বাজে, অর্থাৎ বন্ধ হবে না, শুধু অনবরত একটি গানই বাজবে। আর এটি হচ্ছে যে আপনার একটা গানের পরে আবার 3 নাম্বার গান চললো, 3 নাম্বার পরে 5 নাম্বার, অর্থাৎ মিক্স হয়ে চলবে। সো আপনার যদি এখানে প্রথমে মাই মিউজিকে যেতে হবে আপনার। সো এখানে আর্টিস্ট লেভেল আছে, অ্যালবাম লেভেল আছে, তারপর হচ্ছে গ্রেঞ্জার লেভেল আছে, ফোল্ডার আছে, প্লে লিস্ট আছে, অল ট্র্যাকস আছে। সো আপনি এখান থেকে আপনার গান চুজ করে এখানে দিতে হবে। সো আমি আর্টিস্টে ক্লিক করলাম। সো আমি চাচ্ছি যে হিমেল এই গানটি আমার চলে যাক, বা বললাম এটা চলে যাক। সো এখানে ক্রস অর্থাৎ প্লাস চিহ্ন যেগুলো আছে ওগুলোতে ক্লিক করতে হবে। সো এগুলো প্লেয়ারে চলে গেছে। সো আমি এখন দেখাবো আপনাদেরকে। সো আমি জাস্ট এখন আমি গানটা প্লে করার সময় আমার ভয়েসটা শোনা যাবে না, জাস্ট আপনি কষ্ট করে দেখবেন আমার এই ধরনের কোনো চিহ্ন বা এরকম ফোঁটা সাদা কোনো স্পট পড়বে না, কারণ হচ্ছে আমি সেন্সরের সাহায্যে গান পরিবর্তন করবো। দেখুন, সো আপনারা দেখলেন যে এই হাতের ইশারায় গানগুলো চেঞ্জ হচ্ছে, বা আমি আপনার ঝাঁকুনিটা দেখাচ্ছি। সো আপনি এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন, যেমন ধরো এখানে আপনার অ্যাডজাস্ট করে নিতে পারেন 0.39 S আছে। তারপর হচ্ছে এখানে কত সেকেন্ডের ভিতরে একটা সেকেন্ড, আর হচ্ছে স্টে ওভার অর্থাৎ কত উপরে, অর্থাৎ মোবাইলের সেন্সারে কত উপরে হাতটা বোলাবেন এটা আপনার উপর নির্ভর করে আপনি সেটিং করে নেবেন। সো এটি খুব একটা চমৎকার অ্যাপ্লিকেশন আমার জানার মতে, কারণ যারা আপনার অনেক সময় কাজে ব্যস্ত থাকে বা অনেক সময় অনেক রকমের কাছে থাকে, সো সেন্সারটি আপনার মোবাইলে যখন আপনি লক করে দেবেন তখনই কাজ করবে সেন্সারটি, কোনো সমস্যা নাই। সো এটা খুব উপকারী যারা আপনার অনেক সময় হাতে ব্যস্ত থাকে, ময়লা থাকে, স্ক্রিনটা ধরা যায় না, কেন গান শুনছে হেডফোনে বা ব্লুটুথে যে কোনো উপায়ে লাউড স্পিকারে গান শুনছি, হাতের ইশারা দিলে হয়ে যায়। সো আজকের জন্য এতটুকুই। সো ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন Android tips and BD. And Facebook নিয়ে এবং ইমো নিয়ে বেশ কয়েকটি ভিডিও আছে, যাদের ইচ্ছা আছে ফেসবুক নিয়ে বা ফেসবুকের দক্ষতা আরও বাড়াবেন ফেসবুক ইউজে, সো তারা দেখে নিতে পারেন ভিডিওগুলো। সো অ্যান্ড্রয়েড টিপস বিডিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাকে একটু স্মার্ট করে তুলুন, বি স্মার্ট। সো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন।